ZH Television.
অবৈধ বালু উত্তোলন, যানজট, মাদকদ্রব্য, বাল্যবিয়ে, চুরি ডাকাতি সহ নানা অপরাধ দমনে বদরগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হল উপজেলা পরিষদ হলরুমে। সভায় সভাপতিত্ব করেন নবাগত উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান। বক্তব্য রাখেন বদরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য বর্ষীয়ান রাজনীতিবিদ অধ্যাপক পরিতোষ চক্রবর্তী, বিএনপি নেতা ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী সরকার, পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজিজুল হক, বদরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Atikur Rahman, Kalupara UP chairman ও বিএনপি নেতা শহীদুল ইসলাম মানিক, প্রেস ক্লাব বদরগঞ্জ সভাপতি ও সাপ্তাহিক জাগো রংপুর এর প্রকাশক ও সম্পাদক আ.ন.ম. ফেরদৌস আলী। সভায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা, বাংলাদেশ চিনিকল আখ চাষি ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হোসেন, শ্যামপুর প্রেস ক্লাবের সহ সভাপতি চ্যানেল এস এর প্রতিনিধি আজমল হক আদিল, ZH টেলিভিশনের স্টাফ রিপোর্টার ফরহাদ আহমেদ, গ্লোবাল টিভির প্রতিনিধি প্রেস ক্লাব বদরগঞ্জ এর সাধারণ সম্পাদক নুরুন্নবী নুরুসহ অন্যান্য নেতৃবৃন্দ। নির্বাহী অফিসার বলেন,
মতামত থেকে যে এজেন্ডাগুলি এসেছে, সেই এজেন্ডাগুলি বাস্তবায়ন আমরা করার জন্য শতভাগ চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু নতুন এসেছি, একটু আপনারা একটু ধৈর্য ধরে সময় দিবেন, সময় দিয়ে আমাকে সবাই সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আইন শৃঙ্খলা কমিটির সভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
বক্তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার এবং সচেতন থাকার পরামর্শ দেন। SA Prince, news desk, ZH television.